তাড়াতাড়ি চুল পাকছে, এই গরমেও যাদের অনেক পরিমাণে খুশকি হচ্ছে, যাদের চুল তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, চুলে তাড়াতাড়ি পাক ধরেছে এবং চুলে মানে তাড়াতাড়ি চুল পড়ে যাচ্ছে, অনেক অনেক চুল পড়ে যাচ্ছে এই গরমে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই জিঞ্জার এক্সট্রাক্টের জিঞ্জারের শ্যাম্পুটা, যে শ্যাম্পুটা আমাদের স্কিনটাকে কোমল করবে এবং আমাদের স্কিনের যে নতুন চুল গজাতে সাহায্য করবে, সাথে আমাদের স্কিনটাকে একেবারে ক্লিন করে আমাদের খুশকিটাকে রোধ করতে সাহায্য করবে। খুশকি হলে কেমন জানি ভালো লাগে না এবং যাদের হচ্ছে নিয়ম, বিশেষ করে ছেলেদের বা মেয়েদের যে খুশকি হলে যদি কোনো ব্ল্যাক কালার ড্রেস পরা হয় সেক্ষেত্রে যদি খুশকি পড়ে কেমন জানি এম্বারাসিং লাগে। তো সেই এম্বারাসিং থেকে বাঁচতে বা লজ্জাজনক কোনো একটা সিচুয়েশন থেকে বাঁচতে আমরা কিন্তু এই জিঞ্জার শ্যাম্পুটা ইউজ করতে পারি। এই জিঞ্জার শ্যাম্পুটা কিন্তু বাচ্চারাও ইউজ করতে পারে এবং ডেইলি বেসিসে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। যাদের হালকা পাতলা উকুন বা একটু খোসপাতরা আছে, যাদের হচ্ছে একটু গরম পেলেই যাদের একটু মাথার স্কিনটা চুলকায়, তাদের কিন্তু এই স্কিন চুলকানোটা রোধ করতে এই জিঞ্জার শ্যাম্পুটা অনেক বেশি কাজের। অনেকেই আছেন যারা আপনারা জিঞ্জারের স্মেলটা সহ্য করতে পারে না, কিন্তু এটার মধ্যে এত জিঞ্জারের স্মেলটা নেই, জাস্ট আপনার একটা নর্মাল শ্যাম্পু। এই শ্যাম্পুটা ইউজ করলে আপনার চুল পড়া কমবে, আপনার খুশকিটা রোধ হবে, যার কারো যদি উকুন বা কোনো ধরনের খোসপাচড়া থাকে সেটাও কমে যাবে, চুলের নতুন চুল গজাতে সাহায্য করবে এবং চুলের ঘাম হলে সেই ঘাম থেকে দুর্গন্ধটা রোধ করে দিবে। তাই দেরি না করে আপনার পছন্দের এই জিঞ্জার শ্যাম্পুটা তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন আমাদের ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্টস থেকে। এখন কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। টাটা।